আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ আমি দাঁড়িয়ে আছি যে ঘাসের জমিতে, ঘাস সম্বন্ধে কিছু কথা বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটা কিন্তু সামনে শীত আসতেছে, শীতের সময় ঘাসটা কিন্তু আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। এই যে এখন যে ঘাসগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু পাতা হয়, প্রচুর পরিমাণে পাতা হয়। এই ঘাসে কিন্তু খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই ঘাসটা দুগ্ধজাতীয় গাভীকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয়ে থাকে, অথবা ষাঁড় গরুর খাওয়ালে মাংস বৃদ্ধি হয়ে থাকে। এই যে দেখেন আমাদের পরিপক্ক কাটিং, এই যে দেখেন পরিপক্ক কাটিং এখান থেকে তুলেছিলাম। আর এই যে দেখেন শুকনো পাতা, এই শুকনো পাতাটা কিন্তু আপনার গরু অথবা ছাগল খেয়ে থাকে। আর এই যে দেখেন কাটিংগুলো, মনে হচ্ছে যে কাটিংগুলো অনেক শক্ত, এরকম মনে হচ্ছে। কাটিং এর ভিতরে দেখেন দুপাশে কিন্তু আপনার কড়ি রয়েছে, মানে কড়ি অথবা অঙ্কুর যেটা বলেন না কেন রয়েছে, শিকড় চলে এসেছে। এই দেখেন যদি শক্ত হতো তাহলে কিন্তু হাত দিয়ে কিন্তু ভাঙা যেত না, হাতে কিন্তু অলরেডি ভেঙে ফেলেছি। এতটুকু একটি কাটিং থেকে এত বড় বড় ঝোপালো ঘাস কিন্তু হয়ে থাকে। ঘাসটা যদিও খাটো হয়, কিন্তু খাটো হলেও আপনার ঘাসটা ঝোপা বেশি হয়, এটা হলো ঝোপালো ঘাস। তো প্রিয় দর্শক, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আগে ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করবেন। ঘাসে খরচ কম, দানাদারের মাধ্যমে পালন করলে আপনি লসে পড়ে যাবেন, দানাদারে কিন্তু খরচ অনেক বেশি। তাই আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আগে অন্ততপক্ষে 2 মাস আগে ঘাস চাষ করবেন। এই ঘাসটা প্রথম রোপণ করলে 2 মাস সময় লাগে প্রথম অবস্থা কেটে খাওয়ানোর জন্য। যখন আপনার দেখা যায় একবার কাটবেন, কাটার পরে আপনি প্রতি মাসে একবার কাটতে পারবেন। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা পাতাযুক্ত ঘাস, দুপাশ থেকে পাতা গজায় এরকম ঘাস। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন, আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা রইল আমার। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।